নবনির্বাচিত সংসদ সদস্যদের নিয়ে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানালেন আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, আসছে মন্ত্রিসভায় বড় ধরনের চমক থাকতে পারে। বিএনপির সমালোচনা করে তিনি বলছেন, ২০১৪ নির্বাচনে অংশ না নিয়ে যে ভুল করেছিল বিএনপি, জাতীয় সংসদে শপথ না নিয়েও একই ভুল করল দলটি। এদিকে ১৯ জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের মাধ্যমে নির্বাচনে নিরঙ্কুশ বিজয় উদযাপন করতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ।
টানা তৃতীয় মেয়াদে নির্বাচিত হবার পর শুক্রবার সকালে নবনির্বাচিত সংসদ সদস্যদের নিয়ে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী হিসেবে প্রথমেই জাতির জনকের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন শেখ হাসিনা। পরে দলের সংসদ সদস্যদের নিয়ে জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানান আওয়ামী লীগ সভানেত্রী। আনুষ্ঠানিকতার পর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপির রাজনীতি ভুলের চোরাবালিতে আটকে রয়েছে।
এবার যদি একই ভুল করে, এই জয়লাভ করেও কিছু আসনে তারা পার্লামেন্টে যদি যোগ না দেয়, পার্লামেন্টে অধিবেশনে যদি না আসে, যে জনগণ তাদেরকে ভোট দিয়েছে তাদের পক্ষে কথা বলতে যদি তারা পার্লামেন্টে যোগ দিতে ব্যর্থ হয়, তাহলে ব্যর্থতা আর ভুলের চোরাবালিতে তাদের আবারও আটকে থাকতে হবে।
এবার সরকার গঠনের ক্ষেত্রে বেশ কিছু চমক থাকার ইঙ্গিত দেন ওবায়দুল কাদের।
জনগণেরও এখানে একটা প্রত্যাশা আছে, সেই প্রত্যাশার প্রতিধ্বনিত করতে পারেন একজনই আমাদের দলনেতা, যাকে আমরা গতকাল নির্বাচিত করেছি। আওয়ামী লীগ নবীন প্রবীণের সমন্বয়ে, এক্সপেরিয়েন্স আর এনার্জির সমন্বয়ে আওয়ামী লীগের পথ চলা, এখানে আমাদের কোনো মনে নেই। তবে বিশাল জয়ের সঙ্গে বিশাল চমকও থাকতে পারে।
এদিকে দলের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, নির্বাচনে নিরঙ্কুশ বিজয় উপলক্ষে ১৯ জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করবে আওয়ামী লীগ। সেখানে প্রধান অতিথি থাকবেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা।
জননেত্রী শেখ হাসিনা।
Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.